নিউইয়র্ক সিটির কম্পট্রোলার ও মেয়র পদপ্রার্থী ব্র্যাড ল্যান্ডার মঙ্গলবার সতেরোই জুন ছবি ভিডিওর সামনে আচমকা আইসিই কর্মকর্তাদের হাতে আটক হওয়ার পর প্রায় চার ঘণ্টার মধ্যে মুক্তি পেয়েছেন। যুক্তরাষ্ট্রের অভিবাসন আদালতে উপস্থিত ছিলেন ল্যান্ডার, যেখানে তিনি একজন অভিবাসীর পক্ষ নিয়ে ন্যায়বিচারের দাবিতে আদালতের নথিপত্র দেখার অনুরোধ করেন। এ সময় তিনি ওই অভিবাসীর কাঁধে হাত রেখে দাঁড়ান। আইসিই কর্মকর্তারা তা প্রতারণা এবং বাধাগ্রস্ত হিসাবে দেখায়। ভিডিওতে দেখা যায়, আইডি ছাপানো মুখোশধারী কয়েকটি আইসিই কর্তৃপক্ষ ল্যান্ডারকে জোরপূর্বক হ্যান্ডকাফ পরিয়ে তাকে আটক করে নেবার চেষ্টা চালায়। যদিও ল্যান্ডার দৃঢ় পায়ে দাঁড়িয়ে বলেন, আমি কোনো বাধা দিচ্ছি না, আপনাদের কাছে কি জুডিশিয়াল ওয়ারেন্ট আছে? এই দৃশ্যটি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ ল্যান্ডারকে আদালতের করিডোর থেকে তুলে নিয়ে যায়। গেলিয়েছেন হাসপাতাল বা পুলিশের কোনো দোষী আইনে, তবে অবস্থান বাধা এবং আইনে বাধা প্রক্রিয়া এর অভিযোগ আনা হয়, যা পরে প্রত্যাহার করা হয়। মাত্র চার ঘণ্টার মধ্যে মামলা সরিয়ে নেওয়া হয়। রাখিয়েই আছেন ল্যান্ডার। দেখে শুনে উচ্চ রাজনৈতিক মহল থেকে তীব্র সমালোচনা বয়ে যায়। গভর্নর ক্যাথি হোচুল বলেছেন, এটা মাথা যন্ত্রণা এবং দুর্নৈতিক কর্মীদের সাথে স্বচ্ছ দ্বিধা। উদ্বেগ প্রকাশ করেন তার মেয়র প্রার্থী প্রতিদ্বন্দ্বী ও বিদ্যমান রাজনীতিক Andrew Cuomo, Adrienne Adams, Letitia James, যারা আইসিই ট্রাম্প প্রশাসনের অধীন একজনীয়তাবাদী তীব্র হুমকির উদাহরণ বলেও মন্তব্য করেন। এই ঘটনার রাজনৈতিক গুরুত্ব সহজভাবে বলা যায়, রাজধানীর মেয়র নির্বাচনের মুখে আইসিই নিরপেক্ষ নয় এমন আচরণ প্রবল বিতর্কের সৃষ্টি করছে। ল্যান্ডার নিজেই বলেন, যা ঘটল তা আমাদের সংবিধানের জন্য অপমানজনক এবং যোগ করেন, আমি হয়তো ঠিক আছি, কিন্তু করোনাভাইরাসের মতো এক ধরনের হুমকির মুখে থাকা সাধারণ মানুষগুলো নিশ্চিত নয়।